আমাদের মুরব্বীরা বলে থাকেন, যে সময় যে কাজ সেটাকে সেই সময় করা উচিত। অর্থাৎ পড়ার সময় পড়া, খাওয়ার সময় খাওয়া, খেলাধুলার সময় খেলাধুলা, তদ্রূপ রাজনীতির সময় রাজনীতি করা। কিন্তু আমাদের বাংলাদেশের পরিস্থিতি এর উল্টো পুরোটাই। অর্থাৎ আমরা পড়ালেখার সময় রাজনীতি করি এবং রাজনীতির সময় চুরি করি। ঠিক তদ্রূপই একজন ব্যক্তি বা একজন নেতা সাবেক ছাত্রলীগের, যিনি পড়ালেখার সময় পড়ালেখা করেননি, নেতাদের পিছনে ঘুরে বেড়াইছেন, চামচামি করছেন। এই জন্য পড়ালেখা না করার কারণে তার মানে মেধা এতটাই শূন্য হয়ে গেছে, মেধা এতটাই ফাঁকা যে গুজবটাও ভালো মতো ছড়াইতে পারে নাই। অর্থাৎ সে এমন একটা থার্ড ক্লাস গুজব ছড়িয়েছে ডক্টর ইউনূসের ব্যাপারে যে ডক্টর ইউনূস নাকি পদত্যাগপত্র জমা দিয়ে রাষ্ট্রপতির কাছে তিনি বাইরে চলে গেছেন এবং বিভিন্ন সমন্বয়করা নাকি বিভিন্ন দেশে চলে গেছে, বিভিন্ন জায়গায় চলে গেছে। মানে সে যদি পড়ালেখার সময় পড়ালেখাটা করতো, কমপক্ষে গুজবটাও একটু পরিমার্জিত করে সুন্দর করে রিয়েলিস্টিক যাতে মনে হয় সেরকমভাবে ছড়ানোর চেষ্টা করতো। কিন্তু পড়ালেখার সময় তো পড়ালেখা করেনি, তাই এমন একটা থার্ড ক্লাস গুজব ছড়িয়েছে। এর থেকেও আশ্চর্যের বিষয় হচ্ছে, এই থার্ড ক্লাস যে গুজবটা সেটা দেখে কিছু থার্ড ক্লাস লোক, যাদের মানে কি বলে, যাদের মাথায় দিমাগ নেই, অন্য কিছু গোবর যাদের মাথায়, তারা এই থার্ড ক্লাস গুজবটা দেখে বিশ্বাস করে নিয়েছে এবং তারা পাবলিক মিলে মানে নেতাকেতা মিলে চামচা মিলে তারা শোডাউন দেওয়া শুরু করছে। বিভিন্ন রাজনৈতিক দলের যে সমস্ত নেতাকেতা আছে তাদের বাড়িতে হামলার পরিকল্পনা করতেছে। এই থার্ড ক্লাস একটা গুজব দেখে তারা বিশ্বাস করে নিয়েছে। তাই মনে করেন যে নেতা কতটা থার্ড ক্লাস এবং তার মরিদরা অন্ধভক্তরা কতটা মেধাশূন্য। এই মেধাশূন্য যতদিন থাকবে আমাদের বাংলাদেশে, বাংলাদেশ কখনো উন্নত হবে না। এরা যদি হয় নেতা, যারা সামান্য একটা গুজবকেও মানে সত্য হিসেবে বিশ্বাস করে, গুজব এবং মানে সত্যর মধ্যে পার্থক্য করতে পারে না, এরা নাকি সমাজের বিভিন্ন জায়গার নেতা। তো এই সমস্ত নেতারা এই গুজবটাকে বিশ্বাস করে বিভিন্ন নেতার বাড়িতে, জামাত বিএনপির বাড়িতে মানে হামলার পরিকল্পনা করতেছিল, শোডাউন দিতেছিল। পরবর্তীতে সাধারণ পাবলিক ধরে দিছে, কেলানি দেওয়ার পরে এরপরে পুলিশের কাছে পাঠাই দিছে। তো মনে করেন কতটা থার্ড ক্লাস পারসন এরা। এদের মধ্যে একটু জ্ঞান বা কিছু নেই যে আমরা কার কথা বিশ্বাস করতেছি, আমরা কার কথা বা কার গুজবটা বিশ্বাস করতেছি। যারা আমাদেরকে ফেলিয়ে রেখে বাইরে অবস্থান করতেছে, বিদেশে আরামায়েশের জীবন করতেছে, হ্যাঁ, তারা বাইরে বসে বসে ফেসবুকে পোস্ট দিতেছে, আর আমরা সেটা বিশ্বাস করে এলাকায় লাঠি, কাতলা, দাও, বটি ইত্যাদি নিয়ে নেমে যাইতেছি। মানে তাদের মেধাটা কোথায়?
আমাদের সমাজে বলা হয় যে গাধার নাকি সবচেয়ে মেধা কম। আমার কাছে তো মনে হয় এদের আরও সবচেয়ে মেধা কম, তাদের চেয়েও মেধা কম। যদি মেধা কমই না হতো তাহলে একটা থার্ড ক্লাস গুজব শুনে কিভাবে রাস্তায় নামে মানুষ আন্দোলন করতে, এবং অন্যের বাড়িতে হামলা করার পরিকল্পনা নিয়ে কিভাবে মানুষ রাস্তায় নামে বা বিশ্বাস করে? যদি তাদের মাথায় একটু বিবেক বুদ্ধি থাকতো যে আমাদের সন্তান সন্ততি আছে, পরিবার আছে, আমরা কেন ওই সমস্ত নেতাদের কারণে যারা বাইরে বসে বসে লেকচার মারতেছে তাদের কারণে আমরা কেন রাস্তায় নামো? আমাদের তো নিজের কামাই নিজেই করে খেতে হবে। তারা তো হাজার হাজার কোটি টাকা নিয়ে বাইরে চলে আরাম আয়েসের জীবনযাপন করতেছে, আর আমরা আমরা বাংলাদেশে বসে বসে বিভিন্ন সার্ভাইভ বিভিন্নভাবে হয়রানির শিকার হইতেছি। তাহলে আমরা কেন তাদের কথায় রাস্তায় নামতে যাব? তো এই সমস্ত অন্ধভক্তদের কে বোঝাবে? হ্যাঁ, কে বোঝাবে এই সমস্ত অন্ধভক্তদের যে তোমরা যাদের জন্য রাস্তায় নামো, যাদের কথা বিশ্বাস করো, তারা কিন্তু তোমাদের কথা একটু খেয়াল করেনি। তারা কিন্তু হাজার হাজার কোটি টাকা নিয়ে পকেট ভারী করে, হ্যাঁ, ফ্লাইটে করে কিন্তু চলে গেছে, অথচ তোমাদেরকে রেখে গেছে, খাও তোমরা লাঠি গোতা খাও। তো আল্লাহ তাআলা এই সমস্ত অন্ধভক্তদেরকে কবে যে বিবেক দিবে, মানে মানে কি বলবো, কিছু বলার নাই। এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, আমিন।